শীতের সকাল, শহরের সবচেয়ে বড় হাসপাতালের করিডোর দিয়ে দ্রুত পায়ে হেঁটে যাচ্ছিলেন খ্যাতনামা হৃদরোগ বিশেষজ্ঞ ডক্টর অর্ক ব্যানার্জি। তার ভাবলেশহীন মুখ আর আত্মবিশ্বাসী পদক্ষেপে ফুটে উঠত পেশাগত দক্ষতা। প্রতিদিন অগণিত রোগীর ভিড়ে ব্যক্তিগত অনুভূতিগুলো চাপা পড়ে যায়। সেদিন সকালে ইমার্জেন্সি থেকে একজন বৃদ্ধ রোগীকে তার ওয়ার্ডে পাঠানো হলো। নাম অনিমেষ রায়, মৃদু হার্ট অ্যাটাক। রোগীর প্রোফাইল দেখতে গিয়ে অর্কের চোখটা নামের উপরে একবার আটকে আবার সরে গেল। এই নামে কত মানুষই তো থাকে। বিকেলে রাউন্ডে গিয়ে অর্ক দেখলেন বৃদ্ধ গভীর ঘুমে আচ্ছন্ন, শীর্ণ চেহারা, কপালে চিন্তার গভীর ভাঁজ। অর্ক রুটিন চেক আপ সেরে চলে যেতে উদ্যত হলেন। ঠিক তখনই তার চোখে পড়ল খাটের নিচে রাখা একজোড়া জুতোর দিকে। জুতো জোড়া অনেক পুরনো, চামড়া ক্ষয়ে গেছে, একাধিক জায়গায় সুতো দিয়ে সেলাই করা, একটা পাশ তো প্রায় ছিঁড়েই গেছে। ওই জুতো জোড়া দেখার সঙ্গে সঙ্গেই ডক্টর অর্ক ব্যানার্জির ভেতরের জগৎটা যেন দুলে উঠল। তার চোখের সামনে ভেসে উঠল পঁচিশ বছর আগের এক দৃশ্য। গ্রামের স্কুল, ক্লাস ফোরের ছাত্র অর্ক, বাবা দিন মজুর। অর্কের একমাত্র স্কুল শু ছিঁড়ে গেছে। খালি পায়ে স্কুল যাওয়ায় বন্ধুদের কাছে হাসির পাত্র হতে হয়। লজ্জায় অপমানে সে স্কুল যাওয়া বন্ধ করে দিল। তার ক্লাস টিচার অনিমেষ স্যার একদিন অর্কদের মাটির বাড়িতে এসে হাজির। সব শুনে তিনি ছোট্ট অর্কের মাথায় হাত রেখে বলেছিলেন, জুতো ছিঁড়েছে বলে পড়াশোনা থেমে যাবে নাকি রে বোকা? বড় হতে হলে অনেক লম্বা পথ হাঁটতে হয়। পরদিন স্কুলে অনিমেষ স্যার অর্ককে নিজের রুমে ডেকে একজোড়া নতুন কালো জুতো তার হাতে তুলে দিলেন। অর্ক ইতস্তত করলে স্যার বলেছিলেন, এটা তোর পুরস্কার, তুই ক্লাসে ফার্স্ট হয়েছিস, তাই স্কুল থেকে তোকে এই উপহার দেওয়া হলো। অর্ক জানতো সে ফার্স্ট হয়নি, কিন্তু স্যারের স্নেহের কাছে তার সব প্রশ্ন হারিয়ে গিয়েছিল। সেই জুতো পায়ে দিয়েই সে তার লম্বা পথ চলা শুরু করেছিল। স্মৃতি থেকে বাস্তবে ফিরে এসে অর্কের চোখ জলে ভরে গেল। সে নিশ্চিত হলো এই ঘুমন্ত মানুষটি তার সেই অনিমেষ স্যার, যিনি তাকে শুধু একজোড়া জুতো নয়, দিয়েছিলেন বড় হওয়ার স্বপ্ন আর আত্মবিশ্বাস।
এর পরের কয়েকটা দিন অর্ক নিজে দাঁড়িয়ে থেকে স্যারের সব চিকিৎসার ব্যবস্থা করেছিলেন। হাসপাতালের সেরা পরিষেবা দিয়ে তাকে সারিয়ে তুললেন। অনিমেষবাবু সুস্থ হয়ে উঠলেন, কিন্তু তিনি জানতেন না এই বিখ্যাত ডাক্তার কেন তার জন্য এতটা করছেন। তিনি সংকোচে শুধু ধন্যবাদ জানালেন। অবশেষে স্যারের হাসপাতাল থেকে ছাড়া পাওয়ার দিন এলো। অনিমেষবাবু তার পুরনো জামাকাপড় পরে তৈরি হচ্ছিলেন। যখন তিনি তার সেই ছেঁড়া জুতো জোড়া পরতে গেলেন, অর্ক তাকে থামালো। ডক্টর অর্ক ব্যানার্জি শহরের অন্যতম সেরা সার্জন। তার সমস্ত অহংকার ভুলে গিয়ে নতজানু হয়ে তার স্যারের সামনে বসলেন। তারপর একটা বাক্স থেকে একেবারে নতুন নরম একজোড়া জুতো বের করে নিজের হাতে অনিমেষবাবুর পায়ে পরিয়ে দিলেন। অনিমেষবাবু বিস্ময়ে আবেগে বাকরুদ্ধ হয়ে গেলেন। তিনি কাঁপা কাঁপা গলায় বললেন, এসব কেন করছো বাবা? আমি তো তোমার কেউ হই না। অর্ক স্যারের পায়ে জুতো পরানো শেষ করে তার হাত দুটো নিজের হাতের মধ্যে নিয়ে বললেন, স্যার, একদিন আপনিই আমার খালি পায়ে পথ চলার জন্য একজোড়া জুতো দিয়েছিলেন। আপনার দেওয়া সেই জুতোর জোরেই আমি আজ এত দূর আসতে পেরেছি। আজ আপনার বাকি জীবনটা আরামে হাঁটার জন্য একজোড়া জুতো পরিয়ে দেবার সুযোগটুকু কি আমি পেতে পারি না? অনিমেষবাবুর ঘোলাটে চোখ বেয়ে অঝরে জল গড়িয়ে পড়ল। তিনি তার ছাত্রের মাথায় হাত রাখলেন। বাইরে তখন দিনের আলো ঝলমল করছে, কিন্তু হাসপাতালের ওই ছোট্ট কেবিনে তখন গুরু শিষ্যের সম্পর্কের এক স্বর্গীয় আলোয় সবকিছু আলোকিত হয়ে গিয়েছিল। একজোড়া জুতো দিয়ে শুরু হওয়া সেই ঋণ কোনোদিনও শোধ হওয়ার নয়। তা শুধু এক প্রজন্ম থেকে আর এক প্রজন্মের ভালোবাসার দায়িত্ব হয়ে ফিরে আসে।